Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমার উপরের টুকিটাকি কিছু কাজ তোমাদের সাথে যে শেয়ার করব, আর সেইভাবে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করব না। তো যাই হোক, তো চলো এখন আমার সংসারে সকালবেলা যা যা কাজ থাকে সবার সবার যা থাকে আমারও তাই আছে। তো সমস্ত কাজবাজগুলো সব কমপ্লিট করে স্নান টান করে চলে আসলাম ছাদে। আর আজকে ছাদের পরিবেশটা আমার ভীষণ ভালো লাগছে, কারণ নয় খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, কারণ জানি না বৃষ্টি আসবে কি না। তো যাই হোক, জামা কাপড় তো অনেক কেচে দিলাম, আর বৃষ্টি আসলে এইসব জামা কাপড় শুকাতে গেলে খুবই অসুবিধা হবে। তো যাই হোক, বৃষ্টি যদি আসে তো আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেলে তারপর বৃষ্টি আসলে খুবই ভালো হয়।
বাবাই শোনাই, দুষ্টুমি করছিস কেন?
আর এদিকে দেখো আমার সোনা বাবা আমার সঙ্গে ছাদেও দুষ্টুমি করে যাচ্ছে।
আমার ঘরে একটা পাখি আসছিল, আমার ঘরে একটা পাখি আসছিল, পাখি।
ঘুমো করবে তো?
না, আমি খাবো কুরকুরে চিপস খাচ্ছে, চিপস খাচ্ছে, এখন চিপস খাচ্ছে, কুরকুরে চিপস খেয়ে আমার ঘুমের চলে যাচ্ছে।
কি খাবে? চিপস খাবে? আমার ফোন হারিয়ে গেছে।
কি?
আমার ফোন হারিয়ে গেছে।
তারপর বন্ধুরা চলে আসলাম নিচে। নিচে আমার ঘরটাকে আগে একটু আজকে ভালো করে একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর আমার রাস্তার ধারে যেহেতু বাড়ি, আর প্রচুর ধুলো পড়ে, প্রত্যেক দিন ডাস্টিং করার পরেও এমন ধুলো পড়ে, আর দেখলে মনে হবে যেন আমি কত দিন আমার ঘরটাকে পরিষ্কার করিনি। তো যাই হোক, এখন সমস্ত ঘরটরগুলো পরিষ্কার করে নেব। তো তার আগে আমি বিছানাটা একটু সুন্দর করে করে নেব, কারণ বিছানা একটু সুন্দর করে না করলে একদমই ঘরটা যতই সাজানো গোছানো থাক না কেন, বিছানা সুন্দর থাকলে দেখবে ঘরের আলাদা একটা লুক চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি যেহেতু চাদর চেঞ্জ করব, আজকে শনিবার, আর আমি শনিবার করেই চাদর চেঞ্জ করি, কারণ রবিবার করে আমার চাদর চেঞ্জ করা হয়ে ওঠে না, কারণ রবিবার করে ওর ছুটি থাকে আর সারাদিনই ঘরের মধ্যে শুয়ে থাকে। তো সেই কারণে রবিবার চাদর চেঞ্জ আমি করতে পারি না, তার জন্য শনিবার করেই আমি চাদর চেঞ্জ করে নিই, আর শনিবার বিকেলেই আমি চাদর চেঞ্জ করি। আর এখন যেহেতু ও কাজে থেকে মানে অফিস থেকে আসেনি, তো সেই কারণে এই সময়টা একটু ফাঁকা দুপুরের টাইমটা। আর দুপুরে আমার সমস্ত কাজবাজ করা কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না বান্না যাবতীয় সব কাজবাজ সেরে তারপরে এসছে আমার উপরে। আজকের উপরে ঘরটাকে একটু মনের মতো করে সুন্দর করে সাজাবো। আর তোমরা জানো আমার না আমার এই ঘরটাকে একটু অন্য রকম করে সাজানোর খুব ইচ্ছা আছে, কিন্তু সবেতেই পয়সা লাগে, তো পয়সার একটু টানাটানি চলছে, তো সেই কারণে আর নিজের ইচ্ছা মতো করে ঘরটাকে সাজাতে পারছি না। তবে খুব ইচ্ছা আছে আমি সাজাবো, আর যখনই সাজাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা একটু আমাকে বলো তো যে আমার ঘরটাকে কেমনভাবে সাজালে ভালো লাগবে তোমাদের, মানে তোমাদের তোমরা যেটা বলবে আমি সেইটা করার চেষ্টা করব, যে দেখি আমার ঘরটাকে একটু আলাদা রকম একটু সাজাতে পারি কি না। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত ধুলো টুলোগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এর উপরটা অনেক দিনই পরিষ্কার করা হয় না, মানে এসির নিচটা, তো আজকের একটু করলাম, প্রচুর প্রচুর ধুলো পড়ে গেছে। আর এইগুলো সমস্ত শোপিসগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, আবার যে জায়গা মতো আবার সব রেখে দিচ্ছি। আর এদিকে আমার সোনা বাবা বিরক্ত করেই যাচ্ছে, আমার তো কোনো কাজ করতে দিচ্ছে না। আমি ওকে কি করেছি না, ওকে আমি বেঁধে রেখেছি, আমি ওইটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর বেঁধে রেখেছি বলে ও রীতিমতো চেল্লাতে থাকছে। তো যাই হোক, তারপরে ও চেল্লানোর জন্য আমি খুলে দিয়েছি, কারণ ওর ওই চেল্লাচ্ছে এমনভাবে কাঁদছে আমার ভালো লাগে না, তারপর ওকে খুলে দিয়েছি। তো যাই হোক, এদিকে আমার ঘরটারগুলো গোছানো প্রায় কমপ্লিট। আর ততক্ষণে চলে এসছে বর। তো চলো আমি ঘরটারগুলো গোছাতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর এই যে লক্ষ্মীর ভাণ্ডারটা তোমরা দেখতে পাচ্ছ, মানে দিদির লক্ষ্মীর ভাণ্ডার নয়, তো যাই হোক, এই যে ভাণ্ডারটা তোমরা দেখতে পাচ্ছ নামেই কিনে রাখা হয়েছে, একবারের জন্য টাকা ফেলা হয় না। সেই ন মাস ছ মাসে মনে হয় একটা দশ টাকা কুড়ি টাকা, আর একবার মনে হয় একটা পাঁচশো টাকার নোট আমি ফেলেছিলাম। তো জানি না যে এই ঘরটা কোনো দিনে ভর্তি হবে কি না। তো যাই হোক, আমার তো সমস্ত ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার ঘরে যে সমস্ত গাছগুলো রয়েছে সেইগুলো এখন পরিষ্কার করে ধুয়ে জল পাল্টে রেখে দেবো, প্রত্যেক দিনই জল দিয়ে। আর এখন তো তোমরা জানো অতিরিক্ত গরম পড়েছে, তার ফলে প্রত্যেক দিনই আমার এই গ্লাসের মধ্যে জল ভরতে হচ্ছে। মানে আজকে জল ভরছি, কালকে দেখছি জল অনেকটাই শুকিয়ে গেছে। মানে এত অতিরিক্ত গরম পড়ছে যে গ্লাসের জল পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, তাহলে মানে বুঝতে পারছো মানুষের কী অবস্থা হচ্ছে। তো যাই হোক, এখন সমস্ত গাছগুলোকে সুন্দর করে, গাছের পাতাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শুকনো যেসব পাতাগুলো হয়ে গেছে সেগুলো সব ছিঁড়ে ফেলে দিলাম, যাতে আরও গাছটা সুন্দর লাগে। আর জল দিয়ে ধোয়ার পর গাছগুলো না এত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে, ও শুয়ে মানে ঘরে রয়েছে, ওকে এবার খেতে দেবো। তো তারপরে জানো ওকে খেতে দিতে গিয়ে আমি যখন নিচে গেছি সমস্ত কাজ বাজ সেরে, তখন দেখছি আমাদের বাইরের বারান্দায় পৈটের উপরে একজন বসে আছে। এই দেখো, এই যে বসে আছে। তখন না ভিডিও করতে একদম মানে এত ভয় লাগছিল যে যদি আমার ফোনটা নিয়ে চলে যায়, কারণ তোমরা তো জানো যে এরা ফোনটা নিয়ে চলে যায়। দেখো আমাদের পৈটের উপরেও বসেছিল, এখানে দেখো দুটো কলাও ফেলে গেছে। আর মহারাজা কলা খেতে চাইছে না, ও সামনে আমাদের দোকান রয়েছে, সেখান থেকে দুটো মানে এক চেন চিপস নিয়ে পালিয়ে গেছে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যায়। তো আজ তবে চলি, সবাইকে আজকের মতো টাটা।